একদম নষ্ট হয়েছে, আর কিছুই নাই। যারা ক্যাম্পে বসতে পারা আছে, এর মধ্যে 11টা ক্যাম্প আছে, মানে পাহাড়ে এখন বর্তমানে। মোটামুটি 450 মানে পরিবার এইভাবে ছিটে ছিটে বসে আছে। ইমিডিয়েটলি টি গার্ডেনে ল্যান্ডগুলো, সেটা হচ্ছে এই ল্যান্ডে শিফট করার ব্যবস্থা করতে হবে। সেটা ডিএমকে বলেছি, ডিএমকে দায়িত্ব নিয়ে এই চা বাগানে অনারদেরকে, চা বাগানের ম্যানেজমেন্টকে বলতে হবে ইমিডিয়েটলি রিহ্যাবিলিটেশনে এই জমিনের ব্যবস্থা করতে হবে। আর এখানে জমিন পাওয়ার পরে গভর্নমেন্টকে বাড়ি করার দায়িত্ব নিতে হবে, সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট। 2 নম্বর বলেছি, যে জায়গাতে আজকে যে জায়গাগুলো আপনারা ঘুরেছেন সেটা দেখবেন একদম আনসেফ, যখন তখন এটা ধস নেমে নষ্ট হয়ে যেতে পারে। তাহলে মানে সেফলি একটা শিফট করা, তাহলে অল্টারনেটিভ একটা শিফট করানোর ব্যবস্থা করতে হবে। থার্ডলি, যে দেখবেন আপনার তিস্তার পাশে বলেন, রাংবাংয়ে বলেন, বিডিআর বলেন, কিংবা হচ্ছে সুখিয়া, কিংবা বিজনবাড়ি, সমস্ত অঞ্চলে হচ্ছে যারা গ্রামীণ, মানে গ্রামীণবাসীদের যে বাড়ি ঘর নষ্ট হয়েছে, তারা মানে আনসেফ জায়গাতে এখন অসুরক্ষিত মনে করছে, তারা বাড়িতে থাকতে পারছে না, বাড়ি থাকার মানে সত্ত্বেও তারা ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, তাদেরকে একটা সেফ প্লেসে শিফট করার ব্যবস্থা ডিএমকে নিশ্চিত দিতে হবে। আমরা এই তিনটা দাবি নির্দিষ্ট করে বলেছি। আমরা ফার্দার আমরা একটা টিম করে যাদের মানে এখন ইমিডিয়েটলি যেটা দরকার সেটা ডিক্লেয়ার করতে হবে। আর মানুষ কি একটা শুনলাম 5 লাখ টাকা না কি হোমগার্ডে চাকরি দিবে বলছে, তা কি মানুষের এইভাবে মূল্য করা যাবে? মানুষের কি মানে, আচ্ছা আমি যা হলো মারলো মরলো, আমি 5 লাখ দিলাম, 2 লাখ দিলাম, মানে রেপ করা, যদি কারো ধর্ষণ হয় এই রেট, মারা গেলে এই রেট, অ্যাক্সিডেন্ট হলে এই রেট, তাহলে কি রেটিং করে মানুষের জীবনে? সমস্ত ব্যবস্থা কেন গভর্নমেন্ট বলতে পারছে না কেন? এটা সমস্ত দায়িত্ব।